আসসালামু আলাইকুম। আমাদের কালামপুর হাটে চলে আসলাম আজকে দেশি গেন্ডারি খাওয়ার জন্য। এই জায়গা থেকে পাইকারি খুচরা দেশ বিদেশে আমাদের এই গেন্ডারি গুলা চলে যায়। তবে আপনারা আসবেন কালামপুর বাজারে, ন্যাচারাল জিনিস খাইতে গেলে আমাদের কালামপুর হাটে আসতে হবে, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গেন্ডারি ক্ষেত্র চলে। কাকার বাড়ি কোথায়?
সাটুরিয়া, রাজানগর।
সাটুরিয়া, রাজানগর। আপনি প্রতি হাটে আসেন এই জায়গায়?
প্রতি হাটেই।
যাই হোক, পার্শ্ববর্তী এলাকায় আমাদের গ্রাম অঞ্চলের থেকে হাটে আসে তাজা জিনিস, ন্যাচারাল তাজা জিনিস আপনারা খেতে পারবেন। একটু ঘুরে ঘুরে একটু দেখাও, হাটটা একটু দেখাও। আপনারা দেখেন এই জায়গা থেকে ঢাকায় যায়, এই জায়গা থেকে বহুত রাস্তা জায়গা আমাদের এই গেন্ডারি। আমাদের এই ধামরাই থানা, সাটুরিয়া থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট। এটার ঐতিহ্য এই গেন্ডারি আখ। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমাদের এই জায়গায় আসবেন আপনারা কালামপুর বাজারে। এই এর আগে আমি একটা প্রতিবেদন দিয়েছিলাম এই গেন্ডারির, তাই আপনারা আসবেন কালামপুর বাজারে। ধন্যবাদ রাখি, আসসালাম।